করে ভালোবাসা তারপর এটা তৈরি করছে, বানাইছে। এখন আমি যদি না বসি তাহলে হলো অসুন্দর দেখা যায়, বক্তব্য মনটা একটু ছোট হয়ে যাবে। সেই শর্ত হলো এই যে খেজুরা গুড়ের ঝোলা বানায়, কুসুরা গুড়ের ঝোলা বানায়, নিচে পড়ে দানা আর উপরে থাকে পানি, নাকি? তাই বলে যে আমি যে উপরে বসি তাই বলে মনে করিস না যে মেরা দানাদার হলো তোরাই মহৎ যারা, কথা বুঝছাস? তো এখানে হলো তা আমি উপরে বসে ওই যে উপরে তো খালি পানি, এই হলো ব্যাপার নাকি? আসিতে যাইতে দমরে হরদমে তার নিজ নাম টানে সুচেতন যারা। তাই লোকুর সাথে জিকির করে নিরিকদমে টেলি করা, যার আছে দমের খবর নাই যার তার সে জের জব্বর সাইলানা সারা। তরিকাতের মধ্যে এইটা হচ্ছে শ্রেষ্ঠতম একটা ইবাদত তরিকাতের মধ্যে দিয়া। তে যারা আমরা বাজান তোরা এই যে নিজ দেয়া বৈশাস না, কিছু মনে করিস না, কারণ হলো এখন ভক্তরা হইলো এটারে অত্যাধিক মহব্বত করে ভালোবাসা তারপর এটা তৈরি করছে, বানাইছে। এখন আমি যদি না বসি তাহলে হলো অসুন্দর দেখা যায়, বক্তব্য মনটা একটু ছোট হয়ে যাবে। সেই শর্ত হলো এই যে খেজুরা গুড়ের ঝোলা বানায়, কুসুরা গুড়ের ঝোলা বানায়, নিচে পড়ে দানা আর উপরে থাকে পানি, নাকি? তাই বলে যে আমি যে উপরে বসি তাই বলে মনে করিস না যে মেরা দানাদার হলো তোরাই মহৎ যারা, কথা বুঝছাস? তো এখানে হলো তা আমি উপরে বসে ওই যে উপরে তো খালি পানি, এই হলো ব্যাপার স্যাপার। তোরা সবাই বয়, এই যে বসে। তে কাজে বাজান হলো আমাদের তরিকাতের মধ্যে হলো আল্লাহ এবং রাসূল এবং আদম। আল্লাহর নূরে হলো রাসূল পয়দা। আয়াত কবার যাম না, ওই যে ওরা গান গাইব রে, এই বিলা চাইবা বয় মুন্নাফ, ওরা গান গাইব মহতরা ওই তো হনে বয়। হ্যাঁ, তে কাজেই সমস্ত কাজের মধ্যে হলো আমাদের উদ্বোধন হলো সর্বপ্রথম আমাদের আল্লাহ প্রাধান্য দিছে, আলুমা খালাক আল্লাহ নুরি। আল্লাহ বলছেন আমি সর্বপ্রথম আমার দোস্তকে সৃষ্টি করিয়াছি। লাউলা কালাম খালাক তো আফুলাক, আমি যদি আমার দোস্তরের নূর সৃষ্টি না করতাম এই পৃথিবীতে আসমান জমি চন্দ্র সূর্য নদী নালা বৃক্ষ দি পাহাড় নদী আমি আল্লাহ একটি বালির কণাও সৃষ্টি করতাম না। হে আমার বান্দা এবং বান্দি, তোমরা যারও ছিলাই এই পৃথিবীতে এসেছো, এবং তাকে তোমার প্রাধান্য দিতে হবে কি? সমস্ত কিছু পৃথিবীর সে তাকে ভালোবাসতে হবে, তবে সে তুমি ইমানদার হতে পারবে। তোমাদের পিতা মাতা সন্তান সন্তান আদি তাছাড়া তোমরা ইমানদার হতে পারবে না। এখন ইমানদারি যদি আমরা না হই, আর হলো আমাদের সেই তাইলে কোনো ইবাদত আমাদের কবুল হবে না। বিদায় হলো আমরা এই দিকে একটু কান দিব। आमेना से रवायत कोती हाय मुस्को पैदा हो गया जब दाई जेदा अपनी ताई हया से घबराने लगी। उसको पर एक पियाला शरबत लेकर आया, एक आदमी आता है दूध से ज्यादा साफी और शहद से ज्यादा मीठा है। एक मोरगा गया पुनार सेके में पर मरने लगी। এই उसको पर रे सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, अल्लाह अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। এজাহারিয়া সৈয়দনা মুরসালিন, এজাহারিয়া রহমাতুল্লিল আলামিন, এজাহারিয়া নবিউল্লাহ, এজাহারিয়া রাসূলুল্লাহ, এজাহারিয়া মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जलवागर हो इमामुल मुरसालिन, जलवागर हो रहमातुल लिल आलामिन, जलवागर हो अंबिया के मुक्तादा, जलवागर हो औलिया के पेशवा, जलवागर हो आई मेरे नूर के नजर, जलवागर हो गुम के दस्तगीर, जलवागर हो हादिसे समजमियानी। 12 তারিখ রবিউল আওয়ালে সরওয়ারে কাশাইন সুলতানে দারাইন মুহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা উঠখারে তাজিম আহমদ কে লিয়া, উঠখারে তাজিম মুহাম্মদ কে লিয়া। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজি মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজি জন্ম হয় মক্কায়, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম কা সালামাতুল্লাহ। হে নবী, আপনি যে আল্লাহ নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার কাবা, আপনি আশেকদের গলার মালা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ। আমাদের মরণের কালে রাসূল আপনাকে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এইটুকি মোদের কামনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল।
গালু লাবে কামালিহি, কাশাফা দুজা বিজামালিহি, হাসানাতু জামি খিসালিহি, সাল্লু আলাই কাউমুল বাল সাদরিল আমিন মোস্তফা মাজাইল্লা রহমাতুল্লিল আলামিন।
আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা শাফিউল মুজলিমিন, আসসালাতু আসসালামু আলাইকা হায়াতুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা নুরুমিল নুরি আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা রহমাতুল লিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হায়াতুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা রহমাতুল লিল আলামিন। আল্লাহু আমিন। হে আল্লাহ পরওয়ারদিগার, দো আলমের বাদশাহ, যাকে আপনি কায়নাত তাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না মাওলা গো, তার ওসিলায় আজ আমরা কিছু শান গাইলাম। তার সৃষ্টি জগতে জন্ম কিভাবে হলো, এই পৃথিবীতে আসলো, তারই কিছু আলাপ আলোচনা করে তোমার কুদরতি দরবারে হাত বাড়াইছি। মা বোনরে নিয়ে আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ লাখো লাখো কোটি কোটি লক্ষ লক্ষ কোন বাড়াইয়া আল্লাহ আপনি দয়া মায়া করে আমাদের সকলের হাতগুলো আপনি কবুল করে নিন আল্লাহ। আজ এই ইরফানিয়া দরবার শরীফের ওসিলা আমাদের সারা জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দিন। আপনার দোস্তের ওসিলা আপনি সারা জীবনের আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দিন রব্বুল আলামিন। আমাদের পরবর্তী সামা কিছু আপনার গুণগান হবে এবং সেই কবুল মঞ্জুর করে নিয়েন আল্লাহ। আপনি ছাড়া আমাদের কেউ নাই। এই পর্যন্তই আমরা আল্লাহ আপনার দরবারে দরখাস্ত রাখলাম। আল্লাহ আপনি কবুল করে নিয়েন। আমাদের মা বাপ দাদা দাদি আত্মীয় স্বজন এরফানিয়া দরবার শরীফে কতজন কত কিছু নিয়ে আসছে, এই ওসিলা আল্লাহ যতদিন আছে তাদের ইমান গুণ আল্লাহ মজবুত করে দিয়েন আল্লাহ। আমরা আপনাকে বিশ্বাস করে ইমান নিয়ে আল্লাহ সিরাতাল মুস্তাকিন রাস্তায় আমরা যেন চলতে পারি, এই ইমান নিয়ে যেন আমরা দুনিয়ার থেকে আপনার কাছে যেতে পারি হাসতে হাসতে। আপনি অবশ্যই আপনি আমাদেরকে কোলক তুলে নিয়েন, এই আশাবাদী রাখি আপনার দরবারে হাত তুলেছে। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।